হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন আমি লঙ্কাটা বেটে নিচ্ছি। আর লঙ্কা বাটতে খুবই ভালো লাগে। আদা বাটা হয়ে গেছে, রসুন বাটা হয়ে গেছে, আর ওখানে আমি জিরে বেটে রেখেছি বন্ধুরা। তো এখন আমি লঙ্কাটা বেটে নিচ্ছি ঝটপট করে, তারপরে মাংসটা রান্না হবে। তো বলো কেমন আমি মশলা বাটতে পারি, তো বলো।
हेलो दोस्तों, तो कढ़ाई हमारी गर्म हो चुकी है, तो हम इसमें डाल देंगे अभी तेल। तकरीबन 2 चम्मच, बड़े वाले 2 चम्मच तेल डाल दिया हमने। तो दोस्तों बड़े 2 चम्मच तेल डाल दिया हमने इसमें। अब इसमें हम डाल देंगे खड़े मसाले, दालचीनी, इलायची, लौंग, तेज़पत्ता सब इसमें डाल दिया हमने। फिर हम इसमें डाल देंगे प्याज। फिर दोस्तों इसको हम अच्छे से जब तक इसका कलर ब्राउन, थोड़ा सा कलर इसका हल्का चेंज ना हो जाए तब तक हम प्याज को फ्राई कर लेंगे। बहुत ही अच्छा खुशबू आ रही है।
আর বাকিটা বেবি তাহলে এক কাজ করি, এর যে ছালগুলো আছে ছাল অত বড় করতে হবে না বেবি,
দেখতে পাচ্ছ পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল। এবারে আলুগুলো যে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সে আলুটাও দিয়ে দিয়েছি, আলুটাও এটা ভাজা হয়ে যাবে। এতে আমি দিয়ে দেবো মশলা। মশলাতে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা সবই আছে।
ও দিতে দাও না, দিতে দিতে বলে।
এখন আমি এতে দিয়ে দেবো 5 চামচ পেস্ট, আর ভালো করে নাড়াচাড়া করে নেবো।
1 চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা। বাস, সব ভালো করে নেড়ে নেবো। আর আমি যখন পেঁয়াজটা ভাজা ভাজা করছিলাম না, পেঁয়াজটা ভালো করে লাল করার জন্য 1 চামচ নুন দিয়ে দিয়েছিলাম, তাতে পেঁয়াজটা ভালো করে ব্রাউন কালার হয়ে যাবে তার জন্য। দেখো এবারে মাংসটা দিয়ে দেবো। আর এতে আমি দিয়ে দিয়েছি টমেটো, ভালো করে টমেটো ফমেটো সব কষে নিই, কষে নিলেই আমাদের মাংস এবার দেওয়া হবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করো না একটুখানি, সোনা বন্ধুরা, কমেন্ট কেন করো না তোমরা কোথা থেকে দেখছো, আর আমার রেসিপিটা কেমন লাগছে তোমাদের। চলো চিকেনটা এতে দিয়ে দিই, চিকেনটা এতে দিয়ে দিচ্ছি। आज रविवार है दोस्त, आज तो चिकन ही खाना चाहिए। रविवार को यार चिकन ही खाना चाहिए। তা বাঙালিদের ঘরে রবিবার দিন যদি মাংস না হয় তাহলে কি তাকে বাঙালি বলে বলো? তো আজকে তো রবিবারে বাঙালিদের ঘরে সবাই ঘরেই চিকেন হচ্ছে, দেখে না। তো বন্ধুরা দেখো এখন দই দিয়ে দেবো আমরা চিকেনটাতে।
হচ্ছে বিন মাংস। এটা কি বেবি? হ্যাঁ,
এটা কি বেবি? এটা বেবি, এটা দই। তো দইটা এটা ঢেলা দিতে হবে, তবে তো চিকেনটা ভালো লাগবে খেতে।
ক্রিম ক্রিম
ক্রিম ভালো করে কষা কষা করে দিতে হবে, তবে তো চিকেন খেতে মজা আসবে বলো। বন্ধুরা আমাদের ঝাল ঝাল চিকেন খেতে কিন্তু খুব ভালো লাগে, আমরা কিন্তু চিকেন ঝাল খেতেই ভালোবাসি। এই দেখো কত সুন্দর, এখনো মাংস হয়নি আমাদের, এখনো অনেক টাইম বাকি। তো বন্ধুরা দেখো তেল একদম মুরগির যে চর্বিতেও তেল ছিল, তো সেই তেলগুলো বেরিয়ে গেছে, মানে সব তেল বেরিয়ে গেছে আজকে।
মাংস ভালো করে কষা হয়ে গেছে,
মাংস ভালো করে কষা হয়ে গেছে। এবার আপনাদের দাদা রিভিউ দেবে, বলো বলো তাড়াতাড়ি বলো ফটাফট।
খুব সুন্দর হয়েছে। এখানে গরম মশলা দেবো,
রোস্টেড গরম মশলা, দালচিনি, এলাচ, লবঙ্গ তো আমি প্রথমেই তেলে দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
আর গরম জল এখানে বোস করিয়ে রেখেছি বন্ধুরা, দেখো মাংসতে গরম জল দেবো।
গরম জল দিলে ভালো হয়, ঠান্ডা জল দিলে সিটে মাংস সিটে হয়ে যায়।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে চিকেনটা ভালো করে কষে নিয়েছি আমি, দেখো তেল ছেড়ে গেছে। এবার গরম জলটা দিয়ে দেবো আমি এর মধ্যে। তোমরা দেখো গরম জলটা দিয়ে দিয়েছি, আর একটু রাখবো না, আর একটু বেশি করে গরম জল দিয়ে দেবো, বেশি করে। দেখো জলটা ফুটতে থাকবে, দেখো জলটা হেবি সুন্দর গরম গরম হবে, জলটা ফুটে। বন্ধুরা তোমরা দেখতে থাকো ভালো করে ঝোলটা ফুটে মাংসটা সিদ্ধ হোক, আলু সিদ্ধ হোক, তারপরে মাংসটা ভালো করে সিদ্ধ হলে আপনাদের দেখাচ্ছি কীভাবে কী সুন্দর।
তো বন্ধুরা ঝোল ফুটছে, দেখো টকবক টকবক করছে, দেখতে পাচ্ছ? অলমোস্ট চিকেন রেডি হয়ে গেছে। আলুটা গললেই চিকেন আমাদের ফিনিশ। উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা, বাস চিকেন আমাদের রেডি। আবার একটু ঢাকা দিয়ে দিই আমি।
চিকেন অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কা ধনে পাতাটা আমরা দিয়ে দেবো এর ওপরে। দেওয়ার পরে মাংসটা বন্ধ করে দেবো। খুব সুন্দরভাবে চিকেনটা লাল লাল ঝাল ঝাল হয়েছে বন্ধুরা, দেখেই তো আমার খেতে ইচ্ছে যাচ্ছে। খুব সুন্দর সিদ্ধ হয়েছে বন্ধুরা। ভালো লাল লাল তেল ওপরে একদম ভাসছে, অল্পই তেল দিয়েছি, দেখুন এরকম তেল তেল হয়ে গেছে। মাংসটা চর্বিওয়ালা মুরগি ছিল, সেই জন্যে চর্বি একটু এ আছে, চর্বি মাংস ভালো সিদ্ধ হয়ে গেছে। এটা সেই নতুন কড়াই কিনেছিলাম, নতুন কড়াই করেছি, কালো কড়াইটা বাদ দিয়ে দিয়েছি, কালো কড়াই আর কিছু করি নাই।
হ্যালো বন্ধুরা, এখন দেখো এখানে আমি ভাতটা সাজিয়ে নিচ্ছি। বাটিতে ভাতটা ভালো করে এ করে দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এখানে শসা, পেঁয়াজ, লেবু সব এক এক করে থালায় সাজিয়ে দিচ্ছি। আর তোমরা সবাই কেমন আছো বলো, অনেকদিন তোমাদের সঙ্গে কথা হয়নি আমার। আমি কিন্তু এখন লাইভেও আসতে চালু করে দিয়েছি বন্ধুরা। প্লিজ দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমি লাইভে চলে আসি। তোমরা যারা যারা এখনও আমার লাইভ ভিডিও দেখোনি প্লিজ তারা গিয়ে দেখবে। আর এই সময় যখন আমি লাইভে আসি তোমরা সেটাও দেখে নিও। আর আমাদের আজকে মুরগির ঝোলটা ব্যাপক হয়েছে, ব্যাপক, দেখতেই পাচ্ছ কত সুন্দর। এখন বাটিতে সবগুলো তুলে নিচ্ছি, মাংস ঝোল। আর বাঙালির সবথেকে প্রিয় হচ্ছে মাংসের ঝোলে আলু, আলু না হলে মাংসের ঝোল ভালোই লাগে না। তো বন্ধুরা কেমন হয়েছে রেসিপিটা একবার কমেন্ট করে বলবে তো। আর দিদিভাই দাদাভাই কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে দিও। আর ছোট্ট দাদা ভাইরা তোমরাও প্লিজ বলে দিও কোথা থেকে ভিডিওটা দেখছো, তোমাদের আমাদের রেসিপিগুলো কেমন লাগছে। যারা আমার বৌদি হও বৌদিরাও বলে দিও।
দেখো বন্ধুরা, মাংসটা থালা সাজিয়ে দিয়েছে, এখানে ফটো ফটো তুলে নিলাম। নেওয়ার পরে দেখো একটা কাঁচা লঙ্কা দিয়েছে, ওই যে কাঁচা লঙ্কাটা খাবে। একে মাংস লাল লাল ঝাল ঝাল হয়েছে, আর কাঁচা লঙ্কা খাওয়া যায়? এখানে কাঁচা লঙ্কা ভালো করে একটু বসে বসে নিয়ে নিই, খেতে হবে তো। মুখে হাসি, খুব হাসি আসছে আমার। মাংসের ঝোল ভাত খাবো। বাঙালিদের একটু পাতলা পাতলা মুরগির মাংস একটু রবিবার নাহলে জমে না। বছর মানে সপ্তাহে একদিন মাংস তো ভালোই লাগবে খেতে। মাংসটা সেই লেভেলের দেখছি আমি। আমার 2-4 পিস মাংস দিয়েছে, বেশি দেয় না মাংস আমাকে। কী বলে, আমি একটা লেবু ফেবু নিচুড়ে নিচ্ছি, নেওয়ার পরে মাংসটা খাবো। শসা আছে দেখো, মাছ মাংস যখনই রিচ জাতীয় জিনিস খাবে তখনই কিন্তু তোমরা একটুখানি এরকম শসা স্যালাড খাবে, নাহলে হজম শক্তিটা ভালো হয়। শসা স্যালাড খাবারের সাথে সাথে খাওয়া খুব ভালো। এখানে আমি খেয়ে দিয়ে তোমাদের বলছি বন্ধুরা কেমন লাগছে। মাংসটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তার সাথে কাঁচা লঙ্কাটাও আমি খেয়ে নিচ্ছি। ওহ, কাঁচা লঙ্কাটা কি ঝাল লেগেছে বাবা, তাই শসা খেয়ে নিলাম। উফ কি ঝাল, কাঁচা লঙ্কা খায় নাকি? একে মাংস ঝাল ঝাল হয়েছে, তারপরে আবার কাঁচা লঙ্কা। মাংসটা ভালোই সিদ্ধ হয়েছে, খুব সুন্দর, খুব লাগছে, ব্যাপক হয়েছে। রবিবারে খাওয়া দাওয়াটা জমে যাচ্ছে। ঠিক আছে, আমিও বলছি তুমি এবারে তুমি খেয়ে নাও, আমাকে আর ভিডিও করতে হবে না। আমার বন্ধুরা তো দেখতেই পাচ্ছে মাংসটা ঠান্ডা হয়ে যাবে, ঢাকা দিতে বললাম, পাকা চলছে না, তখন বলছে না এসব আমি নেবো, আর ঢাকা দিতে হবে না। মাংসটা ঢাকা না দিলে ঠান্ডা ঠান্ডা গরম গরম না খেলে মাংস খেয়ে মজা আছে কি বলো তোমরা বন্ধুরা? কমেন্টে জানাও। মাংস গরম গরমে আমার ভালো লাগে, ঠান্ডা গরম আমার ভালো লাগে না, কি বুঝলে? আমরা খেতে থাকি। পর একটু আমি ভাত নিয়ে নিয়েছি, খুব ভালো লেগেছে, ভাত নিয়েছি। আবার একটু ঝোল মাংস নেবো আমি।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। টাটা বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ভিডিওটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেক দূর থেকে দেখছো আমাদেরকে, প্লিজ কমেন্ট করে দিও।
বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট শেষ হয়ে গেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্টে জানাবে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর আমাদের পাশে থেকে সাপোর্ট করবে। এবং আমার শেষই হয়ে গেছে খাওয়া দাওয়া, আর একটুখানি বাকি আছে। বন্ধুরা দেখো আর একটুখানি খাওয়া দাওয়া বাকি আছে।
আমি মনে হচ্ছে যেন বাঁ হাত দিয়ে খাচ্ছি, কিন্তু বাঁ হাত দিয়ে আমি খাচ্ছি না, ডান হাত দিয়ে খাচ্ছি। মোবাইলটা বাঁ হাতে ধরেছি, দেখতে লাগছে আমি বাঁ হাত দিয়ে খাচ্ছি। কি বুঝলে বন্ধুরা, দেখো খাওয়া দাওয়াটা খুব সুন্দরই হয়েছে আজকে রবিবারে, খুব ভালো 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 কাটুক বন্ধুরা। আপনার ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরিবারে সবাই ভালো থাকুক এই কামনা করি ভগবানের কাছে। আমাদের পাশে থাকবে।
বন্ধুরা রেসিপিটা খুব সুন্দর হয়েছে, আমি খাচ্ছি দেখো। আর আমি একটুখানি ঝোল চাইলাম জানো, আর ঝোলটা চাইতেই গরম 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 ঝোলটা কিনা আমার হাতে দিয়ে দিল। উফ, গরম গরম ঝোলটা আমার হাতে দিয়ে দিল। বলো এটা কি সাজে বলো বন্ধুরা, তুমি বলো এটা খুব খারাপ কাজ করেছে কি না বলো, গরম গরম ঝোলটা আমার হাতে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা আজকে বলো না, প্লিজ কমেন্ট করে দেবে আমাকে।